আপনারা এই জিনিসটা দেখেন যে পাঁচই আগস্টে তারা যে গোটা বাংলার ছেলে মেয়েরা যে স্বাধীন করেছে, কারা একশো গাড়ি নিয়ে বড় গ্রামে গেছে? কেউ গেছে? যায় নাই। কাজ Sarjis Alam আদার্স কয়েকজন মিলে কি বলেছে, আসিফ মাহমুদুল্লাহ কি বলেছে যে আমরা দেশটাকে পাঁচই আগস্টে দেশটা খুবই ঢাল ছিল, দেশটা খুবই ঢাল ছিল, আমরা কিছুদিন ঠিক করে দেশটাকে পুনরায় নির্বাচনের ঘোষণা করবো। কি পাঁচই আগস্ট পাঁচ তারিখ চলে গেছে অলরেডি, এক বছর আমাদের হয়েছে, এক বছরে কি এখনো কি তাদেরকে দেশটা ঠিক করার কোনো সময় হয়নি? কা কিভাবে হবে? ওই যে আপনি যে বললেন তিনশো টাকা ছিল না, কারণ এককালে তিনশো টাকা ছিল না, এখন তিনশো কোটি টাকার উপরে তাদের পকেটে আছে, এর জন্যই তো একশো গাড়ি বড় হয়ে গেছে। কার বাপের টাকা নিয়ে গেছে? জনগণের টাকা, আমাদের টাকা, গোটা বাংলার টাকা। তারা কি করছে, তাদের লোভ সামলাইতে পারতেছে না, এর জন্য তারা মনে করেন এই পথটা ছাড়তে চাচ্ছে না। তাদের যদি লোভ না থাকে তাহলে কেন নির্বাচন দিচ্ছে না? কি কারণে, কি বিষয় নির্বাচন দিচ্ছে না? যারা খেতে ভাত পায় না তারা একশো বহরে গাড়িতে যায়, তিনশো টাকা পকেটে থাকে না, বাসে চড়ে, তারা মার্সিডিজ গাড়ি চড়ে, কিভাবে বলেন? দুর্নীতি ছাড়া কেউ আজ পর্যন্ত দেখছেন ফুটপাত থেকে রাজপথে চলে যায়? কেউ যায় না, তাদের দুর্নীতি ভরে গেছে। বিএনপি কখনো দুর্নীতি করে নাই। আজকে বিগত সতেরো বছর যাবৎ আমরা অনেক কিছু সহ্য করছি, আমাদের ফ্যামিলি সহ্য করেছে, আমার মারা সহ্য করেছে। কিভাবে সহ্য করছে? আমরা তো আজ পর্যন্ত এক লাখের উপর উঠতে পারিনি, পারছি? কারণ আমাদের বিএনপির ভিতরে কোনো দুর্নীতি ছিল না। আসো, তোমাদের যদি এতই লোভ দরকার নির্বাচন করো আমাদের সাথে, যদি বিএনপি পাশে বিএনপি যাবে, তোমরা পাশে তোমরা যাবে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এখন উদ্যানে আছি।
তারা তো জানে তারা যখন নামবে তাদের অস্তিত্ব কিছুই নেই, কারণ তারা এখন এমন একটা চেয়ারের ভিতরে বসছে যেই চেয়ারটাকে লুট করতেই পারে তারা।
দেও। হ্যাঁ
এই লুটের লোভে তারা ছাড়তে পারতেছে না।
হ্যাঁ,
আপনারাই দেখেন তারা কি করছে, দেশের জন্য কোনো কাজ করছে?
এখন কি করবো, আমি তো যে নাইতে আমার সময় লাগবে।
রাস্তাঘাট দেখেন, এক এরিয়াতে আরেক এরিয়া যেতে হলে আমাদের পেটে ব্যথা উঠা যায়, এমন ভাঙাচুরা। মিনলের অবস্থা খুবই খারাপ।
আমি রাখছি আমার মতো জায়গায়, আর আমার চাবি পাইছি কই বড় ভাই?
আপনারা সব বাদ, দেশ দেশে তো টাকা তো আয় হচ্ছেই, এমন তো না হচ্ছে না, টাকাগুলো যাচ্ছে কোথায়?
ও ওটা দিয়া ওইটা রাখছি হলো ওই যে সোফার পাশে একটা ওই যে ইয়ে বক্স আছে, ওটার উপরে প্লাস্টিকের বক্স আছে, ওটার মধ্যে হাত দিলে পাইবে বক্সের ভিতরে।
এত কোটি কোটি টাকা যে ধরা পড়ছে, এত নেতার বাসাতে আসছে লক্ষ লক্ষ টাকা, কোটি টাকা ভান্ডিলগুলো, বস্তার টাকাগুলো কোথায় গেছে?
ব্যালেন্ডারের বক্সের ভিতরে রাখছি, সোফার পাশে দেখো ব্যালেন্ডারের বক্স আছে।
জনগণ কি আজ পর্যন্ত দেখছে এই টাকাগুলো এখানতে আসছে, ওই সড়কে গেছে, বা ওই জায়গাটা ঠিক করছে, বা যারা পাঁচ তারিখের ভিতরে ক্ষতিগ্রস্ত হয়েছে তার পরিবারকে দিছে, দিছে দেয়নি কা? এই টাকাগুলো কোথায়? তাদের পকেটে, পকেটতে বের হতে চাচ্ছে না, এর জন্য তারা রাজপথ ছাড়ছে না। ডক্টর ইউনূসের কাছে আমাদের একটাই দাবি, সুস্থ নির্বাচন হোক, যে পাশ করবে সেটাই আলহামদুলিল্লাহ, কিন্তু স্বৈরাচার কোনো চেয়ারে বৈশা স্বৈরাচারী চলবে না। যদি চলে রাজপথে আমরা আছি, রাজপথে থাকবো, এভাবে আমরা চলে যাব। আমরা কখনো বাড়ি ফিরবো না দরকার পড়লে, এভাবে যেহেতু কি সুষ্ঠু নির্বাচন না হয়। আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই।